আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের একটি খুব ইন্টারেস্টিং সাবজেক্টের সাথে পরিচয় করে দিচ্ছি, একটি ছাগলের চারটি বাচ্চা। বন্ধুরা, আমাদের ফার্মে যে ছাগলটি আছে তার চারটি বাচ্চা হয়েছে। আপনারা দেখুন, দুটি হরিণী বাচ্চার মতো, কান ভাঙা। এই ছাগলটা আসলে লালন পালন করেন আমাদের আবুজার ভাই। আমি আবুজার ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, আবুজার ভাই, এই ছাগলের বাচ্চা কবে হয়েছে?
জি, এই রবিবারে।
রবিবারে। আজকে কি বার?
জি, আজকে বুধবার।
বুধবার। রবিবারে। বাচ্চারা কি সুস্থ হয়েছিল?
হ্যাঁ, সুস্থ হয়েছে।
গুড। দুই বাচ্চাদের কি মায়ের দুধে হচ্ছে সম্পূর্ণ?
না, মায়ের দুধে হচ্ছে না, আমরা গরুর দুধ নিয়ে খাওয়াচ্ছে।
গরুর দুধ আমরা খাওয়াচ্ছি। Thank you. এটা ছাগলটা কি জাতের ছাগল? এটা
দেশি ছাগল এটা, কিন্তু বীজ নেওয়া ছিল হলো তোতাবারের।
দেশি ছাগল। আচ্ছা আচ্ছা, বাচ্চার যে বীজ, অর্থাৎ বাচ্চার মায়ের যে ধারণ করা হয়েছে তোতাবারের জাত এটা, তাই তো?
জি জি
বাচ্চাদের কান ভাঙা, তাই না?
জি
একটু রানা একটু সামনে নিয়ে আসো, আমরা বাচ্চা একটু কাছ থেকে দেখা, আপনারা সামনে নিয়ে আসেন একটু। এই যে দুটো বাচ্চা আপনারা দেখুন, এবং ওর মা পাগল হয়ে যাচ্ছে। আপনি রাখেন আবুজার ভাই। হ্যাঁ, এই যে একটা কালো, কালোটা সামনে নিয়ে আসেন। এই যে একটা কালো বাচ্চা এবং এই বাচ্চা, এই মোট চারটি বাচ্চা হয়েছে এই ছাগলটার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাচ্চার সুস্থ আছে, আপনারা দোয়া করবেন। আবুজার ভাই, আপনি তো অবশ্যই খুশি এই ছাগল?
জি জি জি, অনেক খুশি আমি।
জি, যাক, অনেক খুশি। আমাদের ফার্মে আসলেই চারটি বাচ্চা সাধারণত দেখা যায় না, এটা আমার এই প্রথম দেখা, এক ছাগলের চার বাচ্চা। হ্যাঁ, সকলকে ধন্যবাদ। আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।